নমস্কার বন্ধু, সুপ্রভাত। সকালবেলা বেরিয়ে পড়েছি, আজকে আমরা যাচ্ছি নবদ্বীপে। তাই চলুন আমার সঙ্গে থাকুন। আপনাদেরকে বলেইছি যে নবদ্বীপ গেলে আপনাদেরকে সঙ্গে নিয়েই যাব। তা এখন আমরা যাচ্ছি বালিতে। বালি হল্ট থেকে ট্রেনে উঠবো, তারপর হাওড়া যাব। তা সেই দৃশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। আর এর সামনে গঙ্গা আছে, গঙ্গাটাও আপনাদেরকে দর্শন করাবো। চলুন, দক্ষিণেশ্বর থেকে উঠে গেলাম অটোতে, অটোয় করে আমরা যাচ্ছি বালি হল্টে। চলুন, বালি ব্রিজ দিয়ে যাচ্ছি। এই যে গঙ্গা, বালি ব্রিজে চলে এলাম। আর আপনারা অবশ্যই গঙ্গা দর্শন করুন সকলে, দক্ষিণেশ্বরের গঙ্গা, কারণ ওদিকটা দেখাতে পারছি না। জয় মা গঙ্গা। আমার সঙ্গে থাকুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আজকের যাত্রা হচ্ছে নবদ্বীপ। গঙ্গা দর্শন করুন সকলে। সকালবেলা ঘুম থেকে উঠে গঙ্গা দর্শন অনেক ভাগ্যের ব্যাপার। হয়তো আমরা কাছে থাকি, কিন্তু গঙ্গা দর্শন করা হয় না প্রত্যেক দিন। এখনো জোয়ার আসেনি, জল একদম স্থির হয়ে আছে। আমার এই যাত্রাটার সাথে আপনারাও থাকছেন সঙ্গে। চলুন। তাই বালি ব্রিজ পার হয়ে গেলাম। বালি হল্ট চলে এলাম আমরা। এবার এখান থেকে আমরা ট্রেন ধরবো। পুরো ভিডিওটা দেখতে হলে সঙ্গে থাকুন। আর নবদ্বীপ তো আপনাদেরকে নিয়ে যাচ্ছি সঙ্গে, তাই অবশ্যই ভিডিওটি দেখার অনুরোধ রইল।
এখনো আমরা অটো থেকে নামিনি, বালিখালে এসে এখনো পৌঁছাইনি। আর সকালবেলা উঠে সমস্ত কাজ করে পুজো টুজো করে, আজকে তো সোমবার, মহাদেবের পুজো টুজো সেরে নিয়ে আমরা এখন বেরিয়ে পড়লাম নবদ্বীপ দুজনে মিলে। যাওয়ার কথা ছিল ভোরে, কিন্তু যেতে পারলাম না, ভোরে উঠতে পারিনি সত্যি কথা। সেই করতে করতে আবার পুজো পাশা করে দেরি হয়ে গেল অনেকটা, কারণ পুজো না করে তো বেরোনো যায় না। তা যাই হোক, চলুন আপনাদেরকে সব সময় সঙ্গে তো আছেনই আপনারা, আর যা কিছু হবে আপনাদেরকে জানাবো। সামনে ভীষণ জ্যামও আছে, আর আমাদের মতো গৃহবধূদের একদিন বেরোনো, একটু ছুটি কাটানো মানে অনেকটাই ব্যাপার, তাই না? কারণ আমরা যেহেতু গৃহবধূ, সারাদিনই কাজে ব্যস্ত থাকতে হয়। যাই হোক, বেরিয়েছি যখন রাস্তাঘাটগুলি দেখতে আমার বেশ লাগে, খুবই ভালো লাগে, কারণ বেরোই না, সেই জন্য বেশি ভালো লাগে। যে আমরা নেমে গেলাম, যাই হোক বালিখালে এসে পৌঁছে গেলাম। এবার আমরা স্টেশনের দিকে যাব, কারণ ট্রেন ধরবো। আর এই সবগুলো দেখানোর একটাই কারণ, আমার এগুলো খুব নিজের ভালো লাগে এই জায়গাগুলো দেখতে। সত্যি আমরা যেহেতু বেরোই না, বললামই না যে বাড়ির মধ্যে থাকি সব সময়, তো তাই বেরোনো হয় না, তার জন্য আমার খুব বিশেষ ভালো লাগে এই জায়গাগুলো যেখানে যাই। তা আমরা এখন এগোচ্ছি ট্রেন মানে ট্রেন ধরার জন্য, বালিতে ট্রেন ধরবো, সেই জন্য আমরা এখন এগোচ্ছি। চলুন সঙ্গে থাকুন। না, এখানটা নেমে যেতে হবে, কারণ এখানে অনেক লোক, এভাবে ভিডিও করা যাবে না, মোবাইলটা আমার পড়ে যাবে। তাই পৌঁছে গেলাম বালি খালে। এবারে আমরা যাচ্ছি স্টেশনের দিকে এগোচ্ছি, কিন্তু প্রচুর মানুষ, বাপরে বাপ রে বাবা, এগোনোই যাচ্ছে না। আসলে এখানটা খুবই সরু রাস্তার মতো। যাই হোক, প্রত্যেক দিন কত মানুষের ব্যস্ততা, আমরা হয়তো তখন ঘুমিয়েও থাকি, কিছুই বুঝতে পারি না। তো তোমাকে তো তা দেখুন এরকম এগিয়ে যাচ্ছি বাবা। স্টেশনে পৌঁছে গেলাম, আর এখানে টিকিট করতে যাচ্ছে আমার হাজবেন্ড।
लोकल संख्या 37041 हावड़ा लोकल प्लेटफॉर्म क्रमांक 3 पर आ रही है।
আসলে এগুলো আসা হয় না, তাই খুব একটা দেখা হয় না, তাই আমরা এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, ট্রেনের টিকিট কেটে আমরা স্টেশনের উপরে যাচ্ছি, 3 নম্বর প্ল্যাটফর্মে এসে গেলাম।
আমাদের ট্রেন আসতে 8টার সময় যে ট্রেনটি আছে সেইটাতে আমরা যাব। আমরা যাচ্ছি কাটোয়া লোকালে, তাই এখনও একটু দেরি আছে। তাই আমি এখন এই ভিডিওটি এখানেই শেষ করছি। আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকুন। আর নিশ্চয়ই আপনাদেরকে আপডেট দেবো সব সময়। নবদ্বীপে যাচ্ছি, সে যাওয়ার থেকেই আপডেট দেবো, কিন্তু এখন অনেকটা দেরি, তাই এখন এইটুকু। নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা। তাই আজকের যাত্রা হচ্ছে নবদ্বীপ। চলুন সঙ্গে থাকুন, ভালো লাগবে।